শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমরা আগে যেখানে থাকতাম ওইখান থেকে কেন এখানে চলে আসলাম, সেই কথাগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ব্লগটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো সকাল সকাল চলে এলাম আমার কাজকর্মগুলো নিয়ে। এই যে দেখো, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। তো সকালবেলা রান্নাবান্না করতে হবে। আজকে হচ্ছে সোমবার, আর হচ্ছে সকাল 6:30 বাজে এখন। তো যতক্ষণে না রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন হবে ততক্ষণে রান্নাটাও তো করতে পারবো না, তাই না বলো? রাতের বেলা রেটো কাটা জায়গা রয়েছে পড়ে, খাওয়া দাওয়া করা হয়েছে, এই যে উলোনে রান্না করেছি সেটাও পরিষ্কার করতে হবে। তো চলো, রান্নাঘর পরিষ্কার না থাকলে রান্না করতেও আসতে মন চায় না। তো এটা তো প্রতিদিনের কাজ, বাসি উলোন পরিষ্কার তো করতেই হবে। তো যাই হোক, চলো বন্ধুরা আসল কথায় আসি। তোমরা ব্লগটি দেখতে থাকো, কাজকর্মগুলো করতে থাকি আমি। তো জানো তো, ওইখানে ছিলাম, যা ছিলাম বেশ ভালো ছিলাম। তো ভালো ভালো বললেও ভুল হবে, ভালো যদি থাকতাম তাহলে তো এইখানে আসতাম না বলো। ওইখানে তোমাদের দাদা ভাই যেমন কাজ করতো, একদিন মাছ বিক্রি করতো আর 5 দিন বসে থাকতো। আর তো ওই যে কিছু ছাগল টাগল এগুলো পুষেছিলাম, হাঁস মুরগি পুষতাম, তো নানান কাজ করতাম ওইখানে দুজন মিলে। তো তাই দিয়ে কোনো রকম আমাদের সংসার চলতো, তেমন ভালোভাবে চলতো না, ভালো খাওয়া পড়াও ছিল না, ওই কোনো রকম খেয়ে পরে বেঁচেই ছিলাম। কোনো কিছু মানে টাকা পয়সা তেমন একটা ডানি পড়তো না, যা ইনকাম করে আনতো। একদিন কাজ করলে 5 দিন যদি বসে থাকে তাহলে কি খরচ, মানে কি পয়সা বাঁচাতে পারবে বলো তো? সে তো মানে সব সময় ঘাটতি লেগেই থাকতো। একদিন কাজ করে 200 টাকা 300 টাকা নিয়ে আসলে কয়দিন চলে সেই টাকাটায়? তো এভাবেই টেনে টুনে ওখানেও সংসার চলছিল, দিন এনে দিন খেয়ে।
এক মানে চারজন সংসারে, তখন তো বাচ্চাটা পেটেও ছিল, হয়নি, তবুও তার পিছনে খরচ তো হচ্ছিল। যবে থেকে পেটে এসেছিল তবে থেকেই খরচ হচ্ছিল আমার পিছনে। তো ভাবলাম কি, চিন্তা ভাবনা করলাম যে এইখানে তো থেকে দিন এনে দিন খাওয়া চলছে, তো এখন তো আর ওই দিন এনে দিন খেলে তো হবে না, সামনে বাচ্চাটাও হবে, আর তারপর মেয়েটাও আস্তে আস্তে বড় হচ্ছে, তারও মানে বিয়ে থাবা দিতে হবে আগে গিয়ে, তার জন্য ভবিষ্যতের চিন্তা তো করতেই হবে। এখন দিন এনে দিন খেয়ে নিচ্ছি, কিছু পুঁজি কিছু জমা হচ্ছে না টাকা পয়সা, তাহলে আমি মেয়েটার বিয়ে দেব কি করে? তো এখনের থেকেই আমার সেই চিন্তা ভাবনা নিতে হবে না বলো? তারপর ওইখানে যখন ছিলাম বাচ্চাটা তো হয়নি, তো তারও চিন্তা ছিল মাথায় যে বাচ্চাটা হবে, তার পিছনে কত টাকা পয়সা খরচা হবে তারও ঠিক নেই। তো এই নানান চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছিল। আর মা বলল তাহলে ঠিক আছে, ওইখানে তো ওই যা ইনকাম করে তো খরচা হয়ে যায় সঙ্গে সঙ্গে, কিছুই বাঁচে না, কিছুই থাকে না। তো তোমাদের দাদাভাইকে নিয়ে আবার চিন্তা করলাম কি তাহলে চলো এইখানে। মা বলল কি যে পিসিমাদের একটু জমি আছে, মা বা মানে জমিটা বাবা করে, ফসল করে, তো বললো এইখানে চলে আয়, ওই জমিটা তোদেরকে করতে দেব, তোরা করবি, তাহলে যদি একটু আস্তে আস্তে ভালো হতে পারিস। তো সেই চিন্তাভাবনা করে আর দেখলাম হ্যাঁ কথাটা তো মিথ্যাও নাই, ঠিক আছে, যদি সেই এইখানে পেঁয়াজ টিয়াজ চাষ করলে বেশ কিছু পয়সা জমানো যায়, আর মাঠে ভালো কাজ টাজও হয়। মাছ তো একদিন বিক্রি করতে গেলে 5 দিন বসে থাকতো, তো মাঠের কাজ তো প্রতিদিনই হয়। তো তাহলে ঠিক আছে, মাঠে কাজ বাজও করবে, আর একটু জমি যদি করতে পারি তাহলে হয়তো একটু ভালো হতে পারবো। নিজেদের তো জমি জমা কিছু নেই, শ্বশুরমশাই আমাদেরকে কিছুই দেয়নি। তো সেই চিন্তাভাবনা করেই এইখানে আসা। কিন্তু যদি আমি কাজ না করি না, তাহলে যেখানেই যাই না কেন কোনো দিন আমার উন্নতি হবে না। আমি যদি কর্ম না করি, আমি কর্ম করব তারপরেই তো আমি ফলটা পাবো। কর্ম না করে যদি ফলের আশা করি তাহলে কি কখনো ফল পাওয়া যায়? কর্ম করলেই ফল পাওয়া যায়। তো আমি যেখানেই যাই না কেন, আমি যদি কাজ না করি তাহলে আমি কোনো দিন উন্নতি করতে পারবো না। তো তোমাদের দাদাভাই এমনই একটা মানুষ, উনি না কাজকর্ম করতে চায় না, আলসে ভরা হচ্ছে ওনার শরীরই, উনি বসে খেতে চায়। তাহলে বলো তো, টাকা নেই, পয়সা নেই, বাবার ধন দৌলত কিছুই নেই, বসে কিভাবে খাবে কর্ম না করলে? তো সব সময় না এই নানান চিন্তা ভাবনা নিয়ে আমার মাথা সব সময় ঘুরতে থাকে, মাথায় খুব চিন্তা, খুব টেনশন করি সব সময়ের জন্য যে কিভাবে থাকবো, কি খাবো, কিভাবে বাঁচবো, ছেলে মেয়ে নিয়ে কি করব, তাদের ভালো একটা মানে ভালোভাবে তাদেরকেও লালন পালন করতে পারি না নিজের ইচ্ছা মতন। টাকা নেই, পয়সা নেই, সব কিছুর মূলেই তো রয়েছে টাকা পয়সা, কিন্তু সেটাই তো আমার কাছে নেই। তো কিভাবে আমি কি করব আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। তারপর মা যখন বলল তখন দেখলাম ঠিক আছে তাহলে ওইখানে যাই, ওইখানে গিয়ে যদি কিছু করতে পারে, একটু কাজ বাজ ভালোভাবে করে, তাহলে হয়তো কিছু পয়সা জোগাড় করতে পারবো। তো বন্ধুরা দেখো খুব জোরে বাতাস হচ্ছে, জামা কাপড়গুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর উঠানের মধ্যে দেখো কি অবস্থা হয়ে গেছে, পাতা পড়ে পড়ে সকালে একবার ঝাড়ু লাগিয়েছি, তো এখন আবার সেই অবস্থা। তো সকালবেলা তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর জামা কাপড়গুলো ধুয়ে মেলতে এসেছিলাম। তো জানো তো এই চিন্তা ভাবনা করেই এখানে চলে এসেছি যে মেয়েটাকে তো বিয়ে থাওয়া দিতে হবে, এখন থেকে যদি কিছু পয়সা এক জায়গায় না করি তাহলে কিভাবে তার বিয়ে থাওয়া দেব। আরও যে বাচ্চাটা এখন তো হয়ে গেছে, তখন তো হয়েছিল না যখন ওইখানে ছিলাম। তো ওকেও তো সব মানে ওরও ভবিষ্যতের চিন্তাভাবনা আমাকে করতে হবে। ছেলেটা একটা বাচ্চা হবে, তাকে কিভাবে লালন পালন করব, এই নানান চিন্তা ভাবনা নিয়ে এইখানে চলে আসা।
দাদু বাজারে যাচ্ছে, বাজারে যাচ্ছে দাদু, বাজারে যাচ্ছে। খাবার কিনে নিয়ে আসবে না তোমার জন্য, খাবার নিয়ে আসবে না বাবা। ওরে ভগবান, ও কাকি দলা খারে দেইছে, দাও কান্না ধরিছে কি রে? ওই যে যাচ্ছে, এই জায়গা তো দেইয়ে ফেলিছে। কাকা যাচ্ছে বাজারে, তো অঙ্কিত দেখে নিয়েছে, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল তো দেখেছে যে কাকা যাচ্ছে, আর এমনি কান্না শুরু করে দিয়েছে। প্রতিদিন বিকালবেলা কাকার সঙ্গে সাইকেলে ঘুরে বেড়ায়। চলে আসছে দাদু, চলে আসবে না, খাবার নিয়ে আসবে না তোমার জন্য, খাবার খাইয়ে নে। দাদু খাবার নিয়ে আসবে না তোমার জন্য, খাবার খেয়ে নে। প্রতিদিন এই বিকালবেলা সাইকেলে করে ঘুরে বেড়ায়, তো আজকে আর ঘুরে বেড়াতে পারিনি সাইকেলে করে, সেজন্য এখনো কাকাকে যেতে দেখে কান্না ধরেছে। না খাবার নিয়ে আসবে না বাবা, দাও কি কান্না ধরেছে কাকা, এই কাকারে যাতে দেখিয়ে। চুপ বাবা, তুমি কাঁদবে না, চুপ চুপ, দাদু চলে আসবে না, দাদু তোমার জন্য দাদু খাবার নিয়ে আসবে না বাবা। ওই যে আসতেছে, ওই যে ফিরে আসতেছে, ওই যে দাদু আসতেছে। হুম দাদু আগে দুই ডাক দেশে আয় আয় করে, তারপরে দেখতেছে চলে যাচ্ছে, তো সেই কান্না ধরিছে।
কাকারে ওই পথে তো জাতি দিয়ে চেঁচানি ধরিছে। ওই যে দেখো প্রতিদিন সাইকেলে ঘুরোয় বিকেলবেলা, তো আজকে যখন দেখেছে বাজারে চলে যাচ্ছে তখনই চিল্লানি শুরু করে দিয়েছে।
তো তোমাদের দাদাভাই ওইখানে তো তাও একটা কাজ করতো, আর এখানে এসে একদমই বসে থাকে। বলেছি অনেকবার মাছ বিক্রি করতে যেতে, কিন্তু কিছুতেই রাজি হয় না। আমি কিছু বললে বলে তুমি যাও। আর এই বসে বসে খেয়ে খেয়ে যে টাকা পয়সাগুলো কাছে ছিল সবই খরচা করে ফেলেছে। তো এখন দিন এনে দিন খেলে তো চলবে না, দুটো বাচ্চাকে দেখাশুনো করতে হবে, তাদের লালন পালন পড়াশুনোর খরচ তো অনেক। তো সেই চিন্তা ভাবনা করে তোমাদের দাদাভাইকে পাঠালাম বাইরে কাজে। তো এখানে তো বসেই থাকে, বসে থেকে থেকে আরও ঝামেলা করতে থাকে বাড়ি বসে। তো এখন আর বসে ওই একবেলা এনে আর একবেলা খেলে চলবে না, কারণ মেয়ে বড় হয়ে পড়েছে, নিজেদের ভবিষ্যতের চিন্তা আছে, একটা ছেলে হয়েছে, তার ভবিষ্যতের চিন্তা করতে হবে, নানান টেনশান নিয়ে সব সময় ঘুরি ফিরি জানো তো। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে ভালো থেকো সবাই, সুস্থ থেকো।